আমার গানাটা ভাইরাল করে দাও, আমি ওটাই বলছি।
ভাইরাল করে দেবো গানটা।
হ্যাঁ, তোমার এরকম আমাকেও লাইফটা বানাবার আছে, তুমি যেরকম অত সুন্দর মেয়ে দেখে বিয়ে করেছো, আমাদেরও লাইফটা বানাবার আছে।
তাহলে তুমিও কাউকে বিয়া করে নাও।
তো দাদা তোমার এরকম ভাইরাল হবে তবে তো ভালো মেয়ে পাবো।
লে,
গানাটা কি শুনবে?
শোনাও শোনাও।
চুই চাই চাই চা চু চু।
তবে এটা চাইনা যেতে হবে,
না দাদা, এটা নতুন বাইর করলে আমি নিজে।
চাইনা যেতে হবে, চাইনা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি লেভেলের ভিডিওটা হবে। তো তোমরা সবাই জানো প্রেম সাথীর সাথে আজ প্রেম করব, প্রেম নেই সরি।
প্রেম লয় প্রেম লয় তো প্রেমের সঙ্গে প্র্যাঙ্ক করা যাবে কাজ। খুব ভাইরাল মানুষ, তো দেখা যাক বেশি দেরি না করে।
অনেক লোকই জানো পুরুলিয়ায় গানা যে অ্যাক্টিং করে খুব ভালো, ও ভাইরাল আছে। তো ওকে কল লাগাচ্ছি, আর জানে না যে মকসেদ ভাই লাগাচ্ছি বলে, ওই জন্য আবার কি যে বলে জানি না, হতে পারে যদি গালাগালি করে দেয়।
তো তোমরা দেখতে থাকো কি বলছে না বলছে।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
অফিস না কে কথা বলে
হ্যালো দাদা নমস্তে।
হ্যাঁ
আচ্ছা, কেমন আছো?
ভালো।
ভালো আছো তো?
হ্যাঁ
প্রেম দাদা বলছো তো?
হ্যাঁ, তুমি কে বলছো?
আচ্ছা, আমাকে আমাকে চিনতে পারবে না এখন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আচ্ছা, তুমি এখন কি করছো?
আমি তো এখন প্রোগ্রাম করছি।
একটু টাইম পাবো কি? পাঁচ মিনিট বাত করতে কি টাইম পাবো?
বলো বলো।
তো গানাগুলো কেমন চলছে? ভালো তো?
হ্যাঁ ভালো।
দাদা আমার একটা গানা আসছিল, একটু কি তোমরা কি ই করবে, করে দিবে গানাটাই?
মানে কি করে দেবো,
সাপোর্ট করে দিবে? থাকবে গানায়?
মানে বুঝতে পারলাম না।
আমার গানায় কি অ্যাক্টিং করবে?
হ্যাঁ, কেন করবো না করবো।
আমাকে ভাইরাল করে দাও না দাদা,
হ্যাঁ,
আমাকে ভাইরাল করে দাও না আমার গানা একটা।
কোন গানটা
আমার একটা নিজস্ব, আমি নিজে গানা বাই করি, হয়তো আমার চলে না পুরুলিয়ায় গানা অত নাই চলে, নতুন আমি আরেকটা আমি বাই করছি। তো গানাটা তুমি কি থাকবে?
তুমি বলছো কোথা থেকে সেটা বলো।
আমি পুরুলিয়া থেকেই বলছি।
পুরুলিয়া থেকে?
হ্যাঁ,
পুরুলিয়া থেকে কোথায়?
পুরুলিয়া এ তোমার কসাই মহল্লা,
কোথায়?
কসাই মহল্লা। তুমি আমাকে চিনতে পারবে না দাদা, আমার গানা তো ভাইরাল হয় না যে তুমি চিনতে পারবে আমাকে।
তো তুমি সিঙ্গার বটে, ডান্সার বটে না অ্যাক্টর বটে কি বটে
আমি আমি সিঙ্গার বটে দাদা, সিঙ্গার।
সিঙ্গার?
হ্যাঁ।
আসো তাহলে বাস স্ট্যান্ড দেখা হবে, আসো।
আচ্ছা দাঁড়াও পাঁচ মিনিট আমাকে বাত করতে দাও না,
আচ্ছা বলো,
আমার গানাটা ভাইরাল করে দাও, আমি ওটাই বলছি।
ভাইরাল করে দেবো গানটা।
হ্যাঁ, গানাটা শুনবে না?
হ্যাঁ শোনাও গানটা, শোনাও অল্প দেখি।
আচ্ছা একটু বাদে তোমাকে শোনাচ্ছি। তো এখন কেমন আছে বলো তো?
আমি এখন বাস স্ট্যান্ড দিকে যাচ্ছি, প্রোগ্রাম বেরাবো, দেখা করতে আসবে তো আসো।
আচ্ছা, তুমি তুমি তো তুমি তো ভালোই ভাইরাল হয়ে বিয়া করে তো সেটেল হয়ে গেলে। হ্যাঁ দাদা, তুমি তো ভাইরাল হয়ে ভালোই তো সেটেল হয়ে গেলে বিয়া করে, আমরাকে তো ভুলে গেলে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন পরিচয়টা না দিলে কি করে আমি চিনবো বলো?
আচ্ছা
তোমাকে তা দেখতে পাচ্ছি না আমি, তো শুনতেই পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাদে তোমাকে চিনা দেবো, কোনো ব্যাপার নাই, চিনতে পারবে। তো আমার গানাটা ভাইরাল করে দাও, জানলে? তুমি তুমি কত টাকা নেবে বলো গানাটাতে, কত টাকা নেবে বলো?
আগে পরিচয়টা দাও তো, কে বলো তুমি?
দাদা আমাকে চিনতে চিনা দেবো, তোমাকে চিনা দেবো, টেনশন লিও না। আমার গানাটা বলো তুমি কত নেবে বলো, ভাইরাল করে দাও একটা গানা আমার। তোমার রকমে আমাকেও লাইফটা জিবার আছে জানো, তোমার রকমে লাইফটা।
দেখো বাইরে হওয়া হয়েছে পাবলিক ডিমান্ড, একটারে ডিমান্ড হয় রে বাইরে, শুনলে না?
হ্যাঁ হ্যাঁ দাদা, ওটা তো জানছি, পর তোমার রকম আমাকেও লাইফটা বানাবার আছে। তুমি যেরকম অত সুন্দর মেয়ে দেখে বিয়ে করেছো, আমাদেরও লাইফটা বানাবার আছে।
তাহলে তুমিও কাউকে বিয়া করে নাও।
তো দাদা তোমার রকম ভাইরাল হবে তবে তো ভালো মেয়ে পাবো। হ্যালো, তোমার রকম ভাইরাল হবো তবে তো ভালো মেয়ে পাবো।
হ্যাঁ কে বলতে হবে সেটা বলো না ভাই।
আচ্ছা, তবে বেশি নাই করে একটু গানাটা তোমাকে তবে শোনাল দেওয়া যাক, কোন গানা আমি তোমাকে অ্যাক্টিং করতে বলছি। গানাটা কি শুনবে?
শোনাও শোনাও।
চুই চাই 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 চু চুই।
তবে এটা চাইনা যেতে হবে,
না দাদা, এটা নতুন বাইর করলে আমি নিজে
চাইনা যেতে হবে, চাইনা।
ভাইরাল করে দিবে তো গানাটা?
ওই চান্সই করলে ভাইরাল হয়ে গেছে আর মানে
না দাদা, তুমি চাই চাই কই করি।
কি ভাই,
হ্যাঁ হ্যালো দাদা, হ্যালো।
পরিচয়টা দাও কে বড় নাহলে ফোনটা কাটে।
ও ও দাদা শুনো না, ও দাদা এক মিনিট দাও না। তুমি তুমি বলো তো বৌদিকে কি করে ফাঁসালে,
আচ্ছা বলছি দাঁড়া,
বলো না। তোমার এরকম আমাকে আমার আমরাকেও এরকম ই করে আছে জানো।
ওটা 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 ডিটেলস বলতে হবে না, ফোনে বলা যাবে না, সামনে এলে বলা হবে।
আচ্ছা, তবে তোমার গানাটা কেমন লাগলো শুনে?
গানটা চায়না যেতে হবে ভাই।
তো দাদা চাইনা থোড়ে না বলো, তুমি শুনতে মনে হয় ভুল করছো, আরেকবার শোনান দিচ্ছি, শুনে নাও। তুমি চা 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 চু।
আমার এখানে এখানে একটা বটম আছে লাল, ওটা চিপে দেবো, চাই চাই সব বন্ধ হয়ে যাবে।
দাদা চিনা দিছি, ঠিক আছে। মিটাপে দেখা হয়েছিল, চিনতে পারলে?
কোথায়?
মিটাপে, পুরুলিয়া মিটাপ, আস্তিক দিবানা অফিসিয়াল।
আচ্ছা
টিম
নামটা বলতে হবে না।
Sk Moksed,
হ্যাঁ
চিনতে পারলে?
হ্যাঁ হ্যাঁ,
তবে গানাটা আবার ভাইরাল করে দাও।
ও তো বাইরে লেগে আছে তো,
কই দাদা, আমি তো এই নতুন করে গানা বাইর করছি, ভাইরাল করে দাও। গানাটা কেমন ছিল শুনতে?
বললি তো চায়না যেতে হবে।
কোথায় যেতে হবে?
চায়না চায়না
তো এই চাইনা গানাটা পুরুলিয়া চলা বেড়াচ্ছে তো।
পুরুলিয়া বুঝতেই পারবে না এখানটা, চায়নার লোক বুঝতে পারবে।
আমাদের প্র্যাঙ্ক চলছিল,
হ্যাঁ
বলে রাগ দাগ করে ওই জন্য বেশি কিছু বললি নাই, তো ভিডিও চলছে
না না, এবারে আমার এখানে লাল বটনটা ছিল, ওটা চিপতি
ওই জন্য কথাটা শেষ করে দিলে।
তো পাবলিককে কিছু বলে দাও।
তাহলে ভিডিওটা পোস্ট করা যাবে নাকি?
হুম হুম
আর তো পাবলিক কিছু বলো।
পাবলিককে বলবো কি, তো পাবলিককে বলছি আজকে আমি মানে আজকে আমাকে মোকসেদ ভাই প্র্যাঙ্ক কল করেছিল, আর সেটা আমি বুঝতে পারি না সে কে বলে।
হ্যাঁ বলে দাও যে
তো প্রথমে ফার্স্ট লাইফে একটা প্র্যাঙ্ক কল হয়েছে আমার সাথে, আর মুকসেদ ভাই করলো, তো মুকসেদ ভাইকে ধন্যবাদ বলবো আর কি।
ধন্যবাদ তোমাকেও বলবো, কারণ তুমি অতটা সময় দিলে, বাকি
আর
হ্যাঁ
মনে লাগছিল না যে তুমি অতটা সময় দিবে বলে, তার কারণে যে আমাদের
তুমি
তো মানে মানে ফার্স্ট ফার্স্টে কি আমি পাইছি
ভিডিওটা হইলো,
তুমি
তোমাকেই পারলে।
সেই জন্য মেসেঞ্জারের নাম্বার।
আস্তিক দাদাকে প্রথমে দিয়েছি কাল, আজ তোমাকে।
কিছু কিছু পাবলিককে বলে দাও যেমন সাপোর্ট করে আমাদের নতুন আমাদের প্রেম গেছে।
তো পাবলিককে আমার একটাই কথা আছে, মুকসেদ ভাই চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব যারা করবে, আর যেমনি প্রেম সাথীকে ভালোবাসা দাও তেমনি মুকসেদ ভাই চ্যানেলটাকে ভালোবাসা দিবে। পাবলিককে আমার এটাই রিকোয়েস্ট।
তো হ্যালো বন্ধুরা, তো আমরা যতটা টাইম দিল আমাদের জন্য অনেক টাইমটা হইলো। তো যে লেভেলের প্র্যাঙ্কটা করলে, তো তোমরা কেমন লাগলো বলবে কমেন্টে, আর কার সাথে আর করবে প্র্যাঙ্ক তোমরা কমেন্টে জানাবে।
তো কমেন্ট অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা ছিল চাইনিজ গায়িকার
চাইনিজ সিঙ্গার, চাইনিজ সিঙ্গার। আর কমেন্টে জান, কমেন্টে লিখবে হ্যাশট্যাগ চুইচাই, হ্যাশট্যাগ চুইচাই লিখে দিবে কমেন্টে।
আর কমেন্টে এটা লিখবে কার সাথে প্র্যাঙ্ক করবো, যেমন মানে তোমার ইচ্ছা তার সঙ্গে প্র্যাঙ্ক করা যাবে, এই হিসেবে কমেন্ট করবে, তো আমরা বুঝতে পারবো কার সঙ্গে, যার সঙ্গে বলবো তার সঙ্গে করা যাবে।
হ্যাঁ, নেক্সট।
তো এখনকার জন্য বাই।